আর আপনি যেটা বললেন যে হাই দলের সুযোগ সন্ধান বা হাইব্রিড যেসব ঢুকেছে, দেখেন এই হাইব্রিড হাইব্রিডদের ঢুকেছে আমাদের জন্য। আমাদের যারা তৃণমূল যারা নেতৃত্ব দিত তারা এই সুযোগটা দিচ্ছে। কেন্দ্র কেন্দ্র এসব বিষয়ে যথেষ্ট পরিমাণ সতর্ক এবং যথেষ্ট পরিমাণ শক্ত ভূমিকায় আছে। আজকে বিএনপির বিএনপির নেতাকর্মীরা যারা এই যে বিভিন্ন যতটুকু অকারেন্স হচ্ছে, এই অকারেন্স যাদের বিরুদ্ধে কমপ্লেন যাচ্ছে তাদের বিরুদ্ধে দল অ্যাকশন নিচ্ছে। কয়েক হাজার নেতাকর্মী কয়েক মাসে বিএনপি বহিষ্কার করছে, স্থায়ী কমিটির সদস্যকে পর্যন্ত আপনার শোকজ নোটিশ পাঠিয়েছে। অন্য কোন সংগঠনে করেছে করেছে ইয়া এনসিপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ নেই, জামাতের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ নেই, সকল সংগঠনের বিরুদ্ধে তো কম বেশি আছে, তারা কয়টা অ্যাকশন নিয়েছে তা তো নেই। বিএনপি সবচেয়ে বেশি শক্ত। এ যাবৎকালে বিএনপি যেভাবে দলের কেস দলের নেতাকর্মীদের শাস্তির আয়ত্তে এনেছে, যেভাবে বহিষ্কার করেছে, যেভাবে শোকজ করেছে, অন্য কোনো সংগঠন কোনোদিনই করেনি এবং বিএনপি অতীত কোনোদিনই করেনি। সো এত শক্ত অবস্থান বিএনপি আছে। আর হাইব্রিডের বিষয়ে, এই হাইব্রিডের জন্য আমরা দায়ী, আমরা দায়ী যারা আমরা তৃণমূলের রাজনীতি করি তারা। দেখেন বাংলাদেশে বিএনপির নেতাকর্মীরা যে পরিমাণ নির্যাতিত, ত্যাগী নেতাকর্মীরা যেভাবে যেভাবে সংগ্রাম করেছে, ফাইট করেছে, বাংলাদেশে অন্য কোনো সংগঠন এতটুকু করেনি বা করতে পারবেও না। আজকে তারা তাদেরকে আমরা যদি মূল্যায়ন না করি তাহলে দল ক্ষতিগ্রস্ত হবে। তারা তারা যদি আমাদের কাছ থেকে বিএনপির কাছ থেকে যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে দল ক্ষতিগ্রস্ত হবে। বিএনপি যখন তাহলে বিএনপি যখন ক্রাইসিসে পড়বে তখন এই ত্যাগী নেতাকর্মীরা আর আসবে না। আজকে আমরা তাদেরকে মূল্যায়ন করছি না বা তারা তারা দূরে সরে যাচ্ছে, এটা আমাদের ব্যর্থতা, আমাদের তৃণমূল যারা নেতৃত্ব তাদের ব্যর্থতা। আমরা সুযোগ দিচ্ছি নতুনদেরকে, ওই যে হাইব্রিড বলেন, সুবিধাবাদী বলেন, যে ভাষায় বলেন না কেন, তাদেরকে নিয়ে আসছি। কেন নিয়ে আসছি? এর কিছু কারণ আছে। বিগত সতেরো বছর বিএনপির নেতাকর্মীরা মামলা হামলা অত্যাচারের কারণে ব্যবসা করতে পারে, ক্যারিয়ার ধ্বংস হয়েছে, তাদের জীবন শেষ হয়ে গেছে, তারা অর্থনৈতিকভাবে ধ্বংস, জমি জমা ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা তো ভাই অর্থনৈতিকভাবে দুর্বল, তারা তো ইচ্ছা করলে এখন পাঁচ টাকা খরচ করতে পারবে না। কিন্তু এই যে সুবিধাবাদীরা যারা সুবিধাবাদী যারা আসছে, তারা বিগত সতেরো বছর সরকারের সঙ্গে লিয়াজু করেছে, সরকারের দালালি করেছে, যেটা বাংলা ভাষায় বলা যেতে পারে, বা যদি অনেকে সাইলেন্ট থেকেছে, নীরব থেকেছে, নীরব থেকে অর্থনৈতিকভাবে তারা শক্ত হয়েছে। যেই পট পরিবর্তন হয়েছে তখন এই যে পোলট্রি, তারা হচ্ছে টোটালি পোলট্রি মেরে আজকে বিএনপির দিকে আসছে, এসে আমাদের মতো তৃণমূল যারা নেতৃত্ব তাদেরকে এই যে অর্থনৈতিকভাবে বেনিফিট দিচ্ছে, টাকা খরচ করছে সেসব নেতার পিছনে, সেসব নেতার পিছনে মোটরসাইকেলের তেল খরচ করছে, তেল দিচ্ছে। এখন আমরা নেতারা মনে করছি সামান্য একটু সুবিধার জন্য আমরা ওই হাই হাইব্রিডদেরকে কাছে নিয়ে পাশে বসা বসিয়ে তাদের রাজনীতিতে সুযোগ দিয়ে তাদেরকে এস্টাবলিশ করছি, তাদেরকে আমরা ফ্যাসিলিটি দিচ্ছি। এটার জন্য আমাদের আমাদের যারা আমরা তৃণমূল নেতা কর্মীরা তারা দেয়, কিন্তু আমরা আমরা এটা বুঝি বুঝতে চেষ্টা করতে আমাদের নিজেদের ব্যক্তি স্বার্থের জন্য আমরা কতটা দলের ক্ষতি করছি, ত্যাগী নেতাকর্মীরা কিভাবে দূরে সরে যাচ্ছে। ত্যাগী নেতাকর্মীরা যদি এই মুহূর্তে মূল্যায়ন না করা হয় দলের ক্রাইসিসের সময় তাদেরকে আবার খুঁজে পাওয়া যাবে না। আর এই হাইব্রিডটা যারা হচ্ছে সুবিধাবাদী এখন আসছে, দল যখন আবার ক্রাইসিসে পড়বে তারা তারা সবাই আবার দলের কাছ থেকে মুখ ফিরে অন্য যে সুবিধা যেখানে পাবে সেখানে চলে যাবে। সো আমাদেরকে এখান থেকে সরে আসতে হবে। আমরা যদি সরে আসি, তৃণমূলের যার নেতৃত্ব তারা যদি সরে আসে, তাহলে হাইব্রিডরা বলেন, সুবিধাবাদীরা বলেন, এই সুযোগটা পাবে না। আজকে কোনো, আমি বিশ্বাস করি কোনো ত্যাগী নেতাকর্মী দলের কোনো বদনাম করতে পারে না, কারণ তারা অত্যাচার নির্যাতন নদী শিকার হয়ে শিক্ষা হয়েছে, তারা তারা এক একটা খাঁটি শোনা হয়েছে যে তারা কোনো সময় চাবে না যে আবার দল কোনো সময় প্রায় ক্রাইসিস করুক। কিন্তু যারা সুবিধাবাদী তারা আসছে পাঁচ টাকা খরচ করে বা দশ টাকার বেনিফিট নেওয়ার জন্য, এসে আজকে দলের নামে বিভিন্ন বদনাম করছে, বিভিন্ন অকারেন্স করছে, করে দলের বদনাম করছে। ঠিক যখন সুবিধা হাসিল হয়ে যাবে, যখন দল ক্রাইসিস হবে, তখন আবার তারা মানে দূরে দূরে সরে যাবে, আর তৃণমূল নেতা করে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে। সো আমাদেরকে এই বিষয়ে না সতর্ক হতে হবে। আমাদেরকে, আমরা যদি তৃণমূল নেতা কর্মীরা যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, নির্যাতনের শিকার হয়েছে, তাদের যদি মূল্যায়ন করি তাহলে দল শক্তিশালী হবে, দল তারাও উপকৃত হবে, কারণ তার প্রত্যেকে তো আন্দোলন করেছে, জীবন নিজের সবকিছু উজাড় করে দিয়েছে, কোনো না কোনো তাদের তো একটা আশা আছে যে আমি আবার দল ক্ষমতা গেলে বা আমি দল ক্ষমতা আসলে আমি একটা ভালো চাকরি নেব, আমি ব্যবসা বাণিজ্য করব। অনেকে আছে যে আমি আমার এই মামলা হামলার থেকে আমি বেঁচে যাব, আমি শান্তি শান্তি মতো বসবাস করতে পারবো, এই জন্য তো করেছে, যে তাদের মনের আশাটাও পূরণ হবে, আর এই হাইব্রিডটাও সুযোগ পাবে না। সো আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে। আমাদেরকে এই মুহূর্তে যদি আমরা যদি এখান থেকে শিক্ষা না নিই, আর দল দল কি চাচ্ছে, হাইকমান্ড কি চাচ্ছে সেটা যদি না বুঝি, তাহলে দল ক্ষতিগ্রস্ত হবে। এটার দায় এটার দায় এটার দায় হচ্ছে দলের না, এটার দায় হচ্ছে আমাদের মতো তৃণমূল নেতা কর্মীরা, আমরা যারা তৃণমূল নেতৃত্বে। সুতরাং আমাদের এখান থেকে আমাদের সতর্ক হতে হবে।